হ্যালো বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। তো আজ চলে আসলাম ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি। তো কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম মনস্টার সাউন্ডের 30 মাল হচ্ছে জাহাঙ্গীরদার হাতে। তো আজ তার কমপ্লিট হয়ে গেছে। এই দেখছেন তার ডিজাইন। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এটার ফার্স্ট ফিল্ড আছে পরশু দিনই তোমার ইলশোভাতে বাজবে, পান্ডুয়া ইলশোভা। তো এটি 7,000-এর সেটিং। তো আজকে ডেলিভারি আছে, তো সন্ধ্যেবেলায় মালটা নিতে আসবে।
রং করা আছে তো সামনে, আর অসুবিধা নেই।
তো এতক্ষণ ডেলিভারি হয়ে গেছে, তো সাজিয়ে একটা ভিডিও করছি। তো এরপরে ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার কাছে 16 এবং 30 কাজ আছে, পরস্পর হবে, ভিডিও ছাড়বো, দেখতে পাবে।
হুম,
তো এই বক্সটি হচ্ছে মনস্টার সাউন্ডের নতুন 30, ঠিকানা দেবীপুরের।
বোঝা যাচ্ছে না,
তো যারা ভাড়া করতে চাইবে টাইটেলের নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে নেবে।
কতটা পরিষ্কার হয়ে বুঝতে পারবো না।
আর কেউ যদি নতুন 30 ক্যাবিনেট কিংবা 16 ক্যাবিনেট করতে চাও, ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, করে নিন একবার।
জাহাঙ্গীরদার নম্বর ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে।
গোডাউনটা পরিষ্কারই লাগছে আমার, চালানো লাগে
আর এই দেখছো গোডাউন, এইখানটায় কাজ হয়। তো এখনও প্লাই রয়েছে, এরপরে একটি 16 আছে এবং একটি 30 রয়েছে, কাজ হবে।
না, না যাওয়া হবে না, পরিষ্কারই আছে না,
তো এটি খুব আর্জেন্ট ছিল বলে তাড়াতাড়ি কাজটা হয়ে গেল। তো বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। পুরো ইউনিক ডিজাইন, আপাতত কারোরই নেই। তো আমার তো খুবই ভালো লাগছে ডিজাইনটা। তো সন্ধ্যে প্রায় হব হব ভাব। তো এটি দেবীপুরের মনস্টার সাউন্ড নতুন 30,
ভালো লাগছে।
ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে রেডি হলো। তো আজই ডেলিভারি হয়ে যাবে।
হুম।
তো এটি ফার্স্ট ফিল আছে ইলছোবা পান্ডুয়াতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।